আসসালামু আলাইকুম, মিরাজ হোসেন গাজী সকলকে স্বাগত জানাচ্ছি প্রবাস তথ্য কেন্দ্র আপডেটে। মালয়েশিয়া শ্রমবাজার বা মালয়েশিয়া কলিং ভিসার সবশেষ খবর প্রথমে আপনাদেরকে একটু জানাতে চাই। সেটি হলো যে অনেকেই যেহেতু আগ্রহ প্রকাশ করছেন আসলে কি অবস্থা মালয়েশিয়া যে প্লান্টেশন সেক্টরে কর্মী নিয়োগের যেই ঘোষণা মন্ত্রণালয় থেকে এবং মালয়েশিয়ায় যে বাংলাদেশ হাইকমিশন আছে সেখান থেকে দেওয়া হয়েছিল, সেই বিষয়ে আসলে আপডেট বলতে এবার যেই বাস্তবতা সেটি হচ্ছে যে এই যে উদ্যোগটি অর্থাৎ প্লান্টেশন সেক্টরে কর্মী নেওয়ার জন্য হঠাৎ করে সেপ্টেম্বর মাসে মালয়েশিয়ায় বাংলাদেশ হাইকমিশন থেকে যেই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়, এরপরে মন্ত্রণালয় থেকেও নভেম্বরে আরেকটি বিজ্ঞাপন প্রকাশ করা হয়, বিজ্ঞপ্তি যে বাংলাদেশ থেকে প্লান্টেশন খাতে কর্মী যাওয়ার জন্য যারা আগ্রহী আছে তাদের কার্যক্রম যেন তারা পরিচালনা করে সেই রিক্রুটিং এজেন্সি বা ব্যবসায়ী, একই সাথে কর্মীরাও। তবে অনলাইন অফলাইন পদ্ধতি এটি নিয়ে ধোঁয়াশা বা জটিলতা এখন পর্যন্ত কাটেনি। আর যেই কারণেই হয়তো এবার একেবারে বলা চলে যে এই কর্মী পাঠানোর পুরো প্রক্রিয়াটি ধস নেমে গেছে মালয়েশিয়া শ্রমবাজারের ক্ষেত্রে। যতটা আগ্রহ আর তোড়জোড় থাকে এবার একেবারে যেন বিপরীত অবস্থা। তারপরেও আমাদের কর্মী বন্ধুরা অনেকেই আসলে বুঝে না বুঝে বা হুজুকে তাদেরকে নানাভাবে অনেকে বিভ্রান্ত করে তারা তাদেরকে মেডিকেল করিয়ে ফেলেছেন হাজার হাজার কর্মী, যেটি আসলে প্রবাস তথ্য কেন্দ্রে অনেকেই সেই কমেন্টগুলো করছেন, মতামত দিচ্ছেন। আপনারা একটু তারপরে জানাবেন কারা কারা মেডিকেল করেছেন, কে করিয়েছে। হ্যাঁ, সবশেষ যেই খবর এবং সেটি হলো যে এখন পর্যন্ত অর্থাৎ মালয়েশিয়াতে প্লান্টেশন খাতে কর্মী পাঠানোর জন্যে বাংলাদেশের রিক্রুটিং এজেন্সিগুলোর মধ্যে 11টি নিয়োগ অনুমতি দিয়েছে মন্ত্রণালয় থেকে, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে। এবং এই 11টি যে নিয়োগ অনুমতি নিয়েছে তার মধ্যে রিক্রুটিং এজেন্সি বোয়েসেল হচ্ছে এখানে দুটি নিয়োগ অনুমতি নিয়েছে এবং সেই দুটি নিয়োগ অনুমতি তারা নিয়েছে 400 এবং 200, অর্থাৎ মোট 600 কর্মীর জন্য নিয়োগ অনুমতি পেয়েছে। আর এবং বেসরকারি যে রিক্রুটিং এজেন্সিগুলো 9টি নিয়োগ অনুমতি পেয়েছে, সেখানে 8টি রিক্রুটিং এজেন্সি যাদের RL নম্বরগুলো মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গেলে আপনারা দেখতে পাবেন, সেই নিয়ম আগে আপনাদেরকে জানানো হয়েছে। তা 495 জন কর্মী পাঠানোর জন্য নিয়োগ অনুমতি নিয়েছে মন্ত্রণালয় থেকে, অর্থাৎ মোট 1095 জন কর্মী মালয়েশিয়াতে পাঠানোর জন্য বাংলাদেশের রিক্রুটিং এজেন্সিগুলো সরকারি বেসরকারি মিলিয়ে তারা নিয়োগ অনুমতি পেয়েছে। অর্থাৎ মালয়েশিয়া থেকে যে চাহিদাপত্র বা ডিমান্ড লেটারটি প্রথমে আনতে হয়, এরপরে বাংলাদেশ হাইকমিশন থেকে সেটি অ্যাটাস্টেশন করতে হয়, সত্যায়িত করতে হয়, এরপরে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে নিয়োগ অনুমতি নেওয়ার পরে আসলে সেই ডিমান্ড লেটার বা চাহিদাপত্র বা মূল ভিসা, মাদার ভিসা বা অফার লেটারটি প্রক্রিয়া সম্পন্ন হয়, অর্থাৎ প্রস্তুত হয় কর্মীদের কাছে সেটি বিক্রি করার জন্য বা কর্মীদেরকে দেখানোর জন্য যে আমার কাছে ভিসা আছে, যেতে পারবেন আপনারা, যাবেন কিনা। এই হচ্ছে নিয়োগ অনুমতির পর্যন্ত যে পদ্ধতি সেটুকু আপনাদেরকে সংক্ষেপে বললাম। যে কয়টা রিক্রুটিং এজেন্সি নিয়োগ অনুমতি নিয়েছে, বেসরকারি রিক্রুটিং এজেন্সি, তাদের সবারই কিন্তু নতুন লাইসেন্স। এখন কর্মী বন্ধুরা, আপনারা যারা মেডিকেল করেছেন, যেই রিক্রুটিং এজেন্সিগুলো নিয়োগ অনুমতি পেয়েছে শুধুমাত্র আপনি তাদের সাথে লেনদেন করতে পারবেন, তারাই আপনাকে পাঠাতে পারবে, এর বাইরে কেউ আপনাকে পাঠাতে পারবে না। এমন অসংখ্য বিজ্ঞাপন আমরা দেখি প্রতিনিয়ত, কিন্তু সেগুলো ব্যাপারে আপনার সতর্ক থাকবেন। সবসময় এই ব্যাপারগুলো বলে আসছি। এবং প্রথমে আপনাদের খেয়াল রাখবেন, বৈধ রিক্রুটিং এজেন্সি যার RL নম্বর আছে, রিক্রুটিং লাইসেন্স নাম্বার আছে, শুধুমাত্র সেই প্রতিষ্ঠান হচ্ছে আইনগতভাবে কর্মী পাঠানোর জন্য অনুমোদিত। এর বাইরে কোনো প্রতিষ্ঠান কিন্তু আপনাকে বিদেশে বৈধভাবে জব, চাকরি, কাজের জন্য পাঠাতে পারবে না, পরিষ্কার। এরপর হচ্ছে যেই বৈধ রিক্রুটিং এজেন্সি পাঠাতে পারবে, সেও আবার পাঠাতে পারবে হচ্ছে যদি নিয়োগ অনুমতিটি মন্ত্রণালয় থেকে তাকে দেয়া হয়, তাছাড়া কিন্তু সে পাঠাতে পারবে না। বৈধ লাইসেন্স হলে যে আপনাকে পাঠাতে পারবে না, ডিমান্ড আসতে হবে অ্যাটাস্টেশন হয়ে, এরপরে মন্ত্রণালয় তাকে বলবে যে হ্যাঁ ঠিক আছে, আপনাকে নিয়োগ অনুমতি দেওয়া হলো, এই কাগজটা আপনি দেখতে পাচ্ছেন, এই নিয়োগ অনুমতি তার কাছে থাকলে হচ্ছে সে এটি পাঠাতে পারবে। দয়া করে এটি আপনারা চেক করে নেবেন, কারণ হচ্ছে যে প্রতারণার এত বেশি ধাপ, একজন হয়তো বললো সে ভিসা আছে, বৈধ লাইসেন্স, আপনি টাকা দিয়ে দিলেন, এরপর দেখবেন তার কাছে ভিসা নেই, সে কয়েক মাস ঘুরিয়ে এরপর দোকান বন্ধ করে চলে গেল। কারণ তার হয়তো 25 লাখ 20 লাখ টাকা জামানত, 26 বোধ হয় জামানত থাকে, কিন্তু আপনার যদি 50 জনের কাছ থেকে 2 লাখ করে টাকা নেয় তাহলে তার কিছু করা লাগে না, তার সে ভণ্ডামি প্রতারণা করলে সে তো বাটপারি করে চলে যেতে পারবে, হায় হতাশ করতে পারবে। নিয়োগ অনুমতিটি দেখবেন আছে কিনা এবং সেটি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গিয়ে আপনারা চেক করে নেবেন, কারণ হুজুকে আপনি একেবারে হুমড়ি খেয়ে পড়ে পরে কিন্তু আপনার পাশে কেউ থাকে না, সেটি আমরা নিশ্চয়ই দেখেছি, অভিজ্ঞতা হয়েছে। যারাই যে প্রলোভন দেখাক দয়া করে একটু সতর্ক থাকবেন, ক্ষতিগ্রস্ত আপনিই কিন্তু হবেন যদি বিদেশে যেতে না পারেন, টাকা পয়সা আটকে যায়। আপাতত মনে হয় এটুকুই মালয়েশিয়া প্লান্টেশন সেক্টরে কর্মী নিয়োগের আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রবাস তথ্য কেন্দ্রের এই পর্ব থেকে মিরাজ হোসেন গাজী বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে।
প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল, এরই মধ্যে 10 লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।